এখানে দেখতে পাচ্ছ সব সবজি কেটে নিয়েছি। এটা বরবটি, বিট আর মাশরুমসগুলোকে আমি ভালো করে ভিনিগারের জলে ভিজিয়ে রেখেছিলাম, তো একটু কেটে নিয়েছি। আর এখানে চিকেনের ব্রেস্ট পিস আছে, এটা দুজনের রান্না হচ্ছে, তো দুজনের কোয়ান্টিটি অনুযায়ী চিকেনের ব্রেস্ট পিস আছে। তো আজকে একদম সিম্পল, আমি এখানে দেখো এই যে তাওয়াও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে অলরেডি। তো আমি এগুলো এখন একটা একটা করে দিয়ে দেবো। আজকে রাত্রের ডিনার হচ্ছে সবজি উইথ চিকেন এবং নো অয়েল, ঠিক আছে? দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে কোনো রকম অয়েল নেই কিন্তু। তো অয়েল ছাড়া আমি রান্না করব, বেশ ভালোই অয়েল ছাড়া রান্না করা যায়। এবং রান্নার প্রসেসে ডিপেন্ড করবে হচ্ছে তুমি কতটা হেলদি খাচ্ছ, তাতে তোমার ওয়েট লসও হবে, প্লাস তোমার শরীরও ভালো থাকবে। তো চলো আমি একটা একটা করে দিই, সুস্থও থাকবে, ভালোও থাকবে। আমার অত খাওয়া দাওয়ার অত জুতজাত লাগে না, আমি সিম্পলভাবে খেতে পারি, কোনো অসুবিধা নেই। এর মধ্যে একটু রসুন পেঁয়াজ দেওয়াই যেত, তবে আমি দিলাম না কিছু। আর পেঁয়াজ মানে ওপরে আমি একটু রসুন পাউডার হালকা দিয়ে দেবো, বাস। আর সেরকম কিছু মশলাও খুব একটা যাবে না। যা যা দেবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো জিরো অয়েল কুকিং দেখতেই পাচ্ছ, তেল ছাড়া যত খাওয়া যায় তত সুস্থ থাকবে, ভালো থাকবে, রোগ ব্যাধি কম হবে, ডাক্তার হসপিটাল মেডিসিন এগুলো থেকে দূরে থাকবে। প্লাস যারা ওজন কমাতে চাইছো লাইক মি, তাদের জন্য তো ভীষণ ভীষণ মানে বেনিফিশিয়াল। তো এই হচ্ছে ব্যাপার। এখন তো পুরো মিক্সড করলে পুরো এটা লাল হয়ে যাবে। এটা একটু আমি মিক্সড করে নিই, একটু সেদ্ধ সেদ্ধ হবে, মানে স্টিম হবে। এই সবজিগুলো আমি ঢেকে রাখবো, ঢাকাতেই হচ্ছে স্টিমেই রান্না হয়ে যাবে। তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। এরপরে আমি নুন দেবো। কি কি দিচ্ছি তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। তো এখন ঢেকে রাখি। তো এদিকে ঢেকে দিয়েছি, এটা স্টিম হোক। এরপর আমি যেটা করব, এই যে একটা এরকম একটা কন্টেনার নিয়েছি। এই কন্টেনারে এই যে মাশরুমসগুলো দেখছো, মাশরুমসগুলো এরকম দোকান থেকে আমি কিনেছিলাম, এরকম একটা প্যাকেটে করা ছিল, এরকম একটা বক্সের মধ্যে র্যাপ করা ছিল। তো এগুলোকে আমি কি করব, এই ডাব্বাটার মধ্যে ভরে রাখবো। আর যখন যখন রান্না করব তার আগে আমি হোয়াইট ভিনিগারের মধ্যে একটু ভিজিয়ে রেখে দেবো, কারণ ওর ভেতরে অনেক রকম ফাঙ্গাস থাকে, তো যেহেতু এগুলো মাটির নিচে তৈরি হয়, তো সেই জন্য একটু ভালো করে ওয়াশ করে নেব রান্না করার আগে। তো এটাই। তো ওটা হতে হতে আমি ততক্ষণে একটুখানি এটা করে নিলাম। তো দুটো কাজ আমার একবারে হয়ে গেল। আমার এগুলো সব সবজি রাখার কন্টেনার, তো এগুলোর মধ্যে আমি সবজি সব ভরে ভরে রাখি। দেখো হয়ে গেল।
তো এবার একটু খুলে দেখি, দেখো সবজি থেকে কতটা জল বেরোলো। আমি আলাদা করে কোনো জল দিইনি, তো জল না দিলেও কিন্তু খুব ভালোভাবে কিন্তু ভাপেতেই রান্না হয়ে যায়। দেখো পুরো মিক্সড হয়ে গেছে কালার, আর বিটরুট থেকে কত জল বেরিয়েছে, সব সবজি থেকে জল বেরিয়েছে, যেহেতু বিটরুটে কালারটার জন্য লাল হচ্ছে বলে মনে হচ্ছে ওটা। যাই হোক, তো এটা কিছুটা সেদ্ধ হয়েছে, কিছুটা সেদ্ধ হয়েছে। আর আমার ফ্লেম দেখো একদম আছে কিন্তু কম কম আছে। রান্না করলে সেটা শরীরের জন্য বেশি উপকারী হয়। রান্নার ধরনটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, তুমি কিভাবে রান্না করছো। নিয়ে দিচ্ছি নুন। আচ্ছা, এরপর দেবো হচ্ছে, বেশি কিছু মশলা যাবে না, বেশি মশলা ঝাল ঝাল তেল তেল দিয়ে রান্না করলে সেটা শরীরের জন্য উপকার হয় না। আচ্ছা, দিয়ে দেবো এবার গোলমরিচের গুঁড়ো। যত হালকা পাতলা রান্না করবে এবং রান্নার ধরন তুমি যদি হাই ফ্লেমে রান্না করো, রান্নার পুষ্টিগুণটা কিন্তু সেক্ষেত্রে কমে গেল। আচ্ছা, এটা হচ্ছে রোস্টেড জিরের গুঁড়ো মশলা। এই যে এটা হচ্ছে আমি ঘরেই এই জিরের গুঁড়োটা বানিয়ে নিই, ঘরেই আমার রোস্টেড জিরের গুঁড়োটা করা। তো এটার মধ্যে একটু দিয়ে দিলে গন্ধটা একটু ভালো হবে। তো দিয়ে দিলাম, একটু মিক্সড করে নিয়ে এবার আমি চিকেনগুলোকে হালকা করে দিয়ে দেবো। এবার কি খাচ্ছ, কতটা পরিমাণে খাচ্ছ এবং তোমার রান্না করার প্যাটার্নটা খুব ইম্পর্টেন্ট। বেশি তেল মশলা দিয়ে ঝাল ঝাল করে রান্না করলে তো খেতে তো বেশ ভালোই লাগে, তাই না? ওটা মুখের জন্য তো টেস্টের জন্য বেশ ভালোই লাগে, কিন্তু ওটা শরীরে আলটিমেটলি কোনো পুষ্টি কিছু দেয় না। দরকার হচ্ছে শরীরে নিউট্রিশন ভ্যালু, শরীর সুস্থ থাকা এবং ভালো থাকা। তো এবার আমি চিকেনটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। চিকেনও দেখে নিলে কোনো রকম কিন্তু ভাজা ঠাজা ফ্রাই ঠাই কিছু করলাম না। আমি ভাজাভুজি ভেজে টেজে খুব একটা খাই না, কারণ তাতে তেলের প্রচুর এক্সেস ক্যালোরি মানে অ্যাড হয়, প্লাস শরীরে মানে সেটা মানে পুষ্টিগুণটা কমে যায়। তো দেখো মিক্সড করে দিলাম, চিকেনও পুরো একদম সাথে লাল হয়ে গেল। এইটা হচ্ছে আজকে রাত্রের ডিনার হবে, তার সাথে থাকবে হচ্ছে সবজির স্যালাড। তোমাদেরকে আমি পরে একদম ফাইনাল লুকটা দেখাবো। এটা একটু ঢেকে দিই চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। ডিনার টাইমে একদম ফাইনাল ডিশটা তোমাদের সাথে শেয়ার করছি।